আজ আমি সুজি দিয়ে দারুণ সুস্বাদু স্পঞ্জি কেক বানিয়ে দেখাবো। দেখেন কতটুকু সফট হয়েছে। হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আমার রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি সুজি দিয়ে কেক বানিয়ে দেখাবো। তার জন্য আমি নিয়েছি একটি মিক্সিং জার, তার মধ্যে দিয়ে দেব। প্রথমে আমি এক কাপ সুজি দিয়েছি, সুজি দিয়ে দিলাম। তারপরে এই সুজিটাকে আমি গ্রাইন্ড করে নিচ্ছি। প্রথমে গ্রাইন্ড করা হয়ে গেছে, একটা বাটির মধ্যে নিয়েছি। এবারে আমি এক কাপ চিনি গুঁড়ো করে নিচ্ছি। এই কাপ মেপেই সুজি নিয়েছি, এই কাপ মেপে আমি এক কাপ চিনি দিয়ে দিলাম। এটাও গ্রাইন্ড করে নেব। আমার চিনিটা গ্রাইন্ড করা হয়ে গেছে। চিনি ও সুজি গ্রাইন্ড করা হয়ে গেছে। এবারে আর কয়েকটা জিনিস অ্যাড করব। এবারে চিনি ও সুজি গুঁড়ার মধ্যে দিয়ে দেব হাফ কাপ ময়দা। যে কাপ মেপে আমি চিনি আর সুজি নিয়েছি সেই কাপ মেপে আমি দিয়ে দিলাম হাফ কাপ ময়দা। এবারে দিয়ে দেব এক চামচ বেকিং পাউডার। এবারে দেব হাফ চামচ বেকিং সোডা, হাফ চামচ বেকিং সোডা। এবারে এই সবগুলো শুকনো উপকরণ একসঙ্গে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ময়দাটা অবশ্যই চেলে ব্যবহার করবেন, আমি প্রথম থেকেই চেলে রেখে দিয়েছিলাম ময়দা। অল্প অল্প দুধ দিয়ে একটি ব্যাটার তৈরি করব। একসঙ্গে বেশি করে দুধ দেবেন না, অল্প অল্প দিয়ে আমি একটি ব্যাটার তৈরি করব। যত ভালোভাবে ফেটানো হবে ততই কেকটি স্পঞ্জি হবে, সফট হবে। আমি এখানে রুম টেম্পারেচারে দুধটি ব্যবহার করছি, গরম বা ঠান্ডা দুধ দিচ্ছি না। আমি দশ মিনিট এইভাবে ভালোভাবে ফেটিয়ে নেব। বন্ধুরা, আমার দশ মিনিট ফেটানো হয়ে গেছে। এবারে তার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ রিফাইন অয়েল এবং একটা ডিম দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে দিতে পারেন, নাও দিতে পারেন। একটা ডিম দিয়ে দিলাম। এবারে ডিম দিয়ে তেল দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি, ডিম ও তেল এই ব্যাটারের সঙ্গে।
দেখেন এই ব্যাটারের ঘনত্বটি এরকম হবে। এবারে আমি অল্প চেরি দেব। চেরি কেটে নিয়েছি, অল্প ময়দার সঙ্গে মিক্সড করে চেরিটা দেব যাতে নিচে না যায়, চেরিগুলো চারিপাশে থাকে, সেই জন্য ময়দার সঙ্গে মিক্সড করে দিলে ভালো হয়। আমি ছোটো ছোটো চেরি কেটে নিয়েছি, তারপর ময়দার সঙ্গে মিক্সড করে দিচ্ছি যাতে চারিপাশে কেকের চারিপাশে থাকে। এবারে দিয়ে দেবো অল্প চিনে বাদাম, ড্রাই রোস্ট করেছিলাম, অল্প চিনে বাদাম দিয়ে দিলাম। আমার ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে বন্ধুরা। এবারে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। বন্ধুরা, কেক বানানোর জন্য একটা কেক টিন নিয়েছি, আপনারা যে কোনো স্টিলের বাটিতে করতে পারবেন। এবারে আমার দশ মিনিট হয়ে গেছে। এবারে মিশ্রণটি ঢেলে নিচ্ছি। আমি কেক টিনের মধ্যে একটা বাটার পেপার লাগিয়েছি, অল্প তেল ব্রাশ করে নিয়েছি। এবারে এই কেকের ব্যাটারটি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ঢালা হয়ে গেছে। এবারে অল্প ট্যাপ করে নিচ্ছি। এবারে ব্যাক করব। করার জন্য একটা কড়াই বসিয়েছিলাম, প্রিহিট করে নিয়েছি আমি দশ মিনিট। একটা স্ট্যান্ড বসিয়েছি, নিচে আমি অল্প নুন দিয়েছি। এবারে আমি কেক টিনটি বসিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে দেব। এখানে একটা ছিদ্র আছে, সেটা আমি লবঙ্গ সাহায্যে বন্ধ করে নেব। আমি লো হিটে ফোরটি ফাইভ মিনিটস ব্যাক করব। আমার থার্টি মিনিটস হয়ে গেছে। এবারে কেকটা এইট্টি পার্সেন্ট হয়ে গেছে। এবারে আমি কয়েকটা ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নেব। প্রথমে দিলে কি হতো, এগুলো নিচে চলে যেত, সেজন্য এবারে সাজিয়ে দিচ্ছি। অল্প কাজু আর চেরি দিয়ে সাজিয়ে দেব। আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে দিতে পারবেন। বন্ধুরা, আমার সাজানো হয়ে গেছে। এবারে আমি থার্টি মিনিটস করার পর আপনাদের দেখালাম। এবারে আরও ফিফটিন মিনিটস ব্যাক করব। সর্বমোট ফর্টি ফাইভ মিনিটস ব্যাক করার পর আসছি। বন্ধুরা, আমার ফোরটি ফাইভ মিনিটস হয়ে গেছে। আমার কেকটি একদম রেডি। এবারে ঠান্ডা করে নিয়ে দেখাবো। আমি কেক টিন থেকে বের করে নিয়েছি, দেখেন কেমন হয়েছে আজকে কেকটি। এবার আমি কেটে দেখাচ্ছি কতটুকু সফট হয়েছে।
দেখেন বন্ধুরা, কতটুকু স্পঞ্জি হয়েছে, কতটুকু জালিদার হয়েছে, দেখলেই বোঝা যাচ্ছে। দেখেন বাদামগুলো ভিতরে আছে। বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একবার করে দেখবেন, এভাবে সামান্য উপকরণ দিয়ে হয়ে যায়।